সালামু আলাইকুম দর্শক, দেখুন ঢাকা শহরের মাছ বাজারগুলো জমে উঠেছে। নতুন পানির মাছ এসেছে, বিশাল বড় বড় মাছ, দেশি এবং বিলের নানান রকমের মাছ আছে। পুরো ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এখানে আছে নদীর কিছু মাছ, দেখেন পুঁটি মাছ তাজা তাজা, সাইডে বড় বড় পাঙ্গাস আর বাইলা মাছ আছে। আর দেখুন ইলিশ মাছগুলো ছোট বড় এবং বেশ বড় সাইজে ইলিশ মাছ দেখা যাইতেছে। খুব ভালো ইলিশ মাছগুলা, দাম 750 করে চাইতেছে। আর এই যে এখানে আছে সাগরের কিছু মাছ, ঠিক আছে, ইটা মাছ আছে আর শাপলা পাতা মাছও আছে। কেজি দর 650 টাকা কেজি চাইতেছে, কাটাভাবে বিক্রি হইতেছে। আর পাশে দেখতে পাইতেছেন কুড়াল ফিশ আছে আর অন্যান্য নানান জাতের।